ক্রেতাদের মনোরঞ্জনে ইলেকট্রনিক্স সামগ্রী বিক্রেতার অভিনব উদ্যোগ তারকেশ্বরে। আজ তারকেশ্বর বাসস্ট্যান্ডে অবস্থিত প্রিন্স কম্পিউটারের পক্ষ থেকে এক লাকি ড্রয়ের আয়োজন করা হয়। প্রিন্স কম্পিউটারের কর্ণধার প্রীতম সাউ, তার স্ত্রী রীতা সাউ, কন্যা প্রিয়াংশী সাউ, পুত্র প্রিয়াং সাউ, শোরুমের কর্মী এবং ক্রেতাদের উপস্থিতিতে লাকি ড্র চলে। Philips sound bar, cycle, boat party box, home theatre, trolley bag, leather side bag, pressure cooker সহ মোট তেইশ জন ভাগ্যবান ক্রেতা এই পুরস্কার লাভ করে। একই সাথে শোরুমের কর্ণধার প্রীতম বাবুর এদিন ছিল বিবাহ বার্ষিকী। সেই উপলক্ষে কেক কেটে সপরিবারে বিবাহবার্ষিকী উদযাপন করেন। একই সাথে তিনি জানান, প্রতি মাসে ক্রেতাদের মনোরঞ্জনে এই লাকি ড্র চলবে। পাশাপাশি এই বিষয়ে শোরুমের কর্ণধার প্রীতম সাউ, তার স্ত্রী রীতা সাউ কি জানালেন তা দেখে নেব।
প্রিন্স দা, প্রিন্স কম্পিউটারের কর্ণধার। ওকে, ফার্স্ট প্রাইজ, আজকে ফার্স্ট প্রাইজ উঠছে। চলো, প্রথম প্রাইজের নাম ঘোষণা। শেখ তৈম আলী, বালিগড়ি, তারকেশ্বর। ওনার জন্য জোরে হাততালি। উনি পেলেন ফিলিপসের সাউন্ড বার। জোরে হাততালি ওনার জন্য।
Happy anniversary, happy anniversary. সবাই বলে দাও।